এই আইনে কোনো আসামির অধিকার নাই, সিআরপিসি প্রয়োগ করা যায় না, এভিডেন্স অ্যাক্ট প্রয়োগ করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা সাঈদী সাহেবের পক্ষের আমি আইনজীবী ছিলাম। বিচার প্রক্রিয়ায় প্রথমেই যে আসামির যে অধিকারগুলো থাকে, সেই অধিকারগুলো এই মামলায় পূর্ণভাবে দেওয়া হয়নি। যেমন তদন্ত রিপোর্ট এর কপি আমাদেরকে দেওয়া হয়নি, তদন্ত রিপোর্ট পড়বার বা দেখবার অধিকার আমাদেরকে দেওয়া হয়নি। আমরা বারবার আবেদন করেছি, এটা দেওয়া হয়নি। এছাড়াও প্রত্যেকটা মামলায় একটা আসামির কথা বলার অধিকার থাকে, বক্তব্য দেওয়ার অধিকার থাকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এটা ছিল। আমরা যখন আবেদন করলাম যে বাদীপক্ষের সাক্ষী শেষ হলো, ওই সময় চেয়ারম্যান ছিলেন জনাব নিজামুল হক নাসিম সাহেব। উনি বললেন যে হ্যাঁ, আমরা কিছু কথা বলেছিলাম চার্জ হিয়ারিংয়ের সময়, কিন্তু সেটা রেকর্ডে নাই, এই সংক্রান্ত যে আইন আছে সেটার উপর কোনো রুলস ফ্রেম করা হয়নি। না, আমরা লিখিত আকারেও দিয়েছিলাম, কিন্তু তারা বললে যে এটা আমরা বিবেচনায় নিব না, যেহেতু এটাতে রুলস ফ্রেম হয়নি। তো রুলস ফ্রেমের দায়িত্ব ছিল বিচারকদের, তাহলে বিচারকরা রুলসটা ফ্রেম করেননি। তো তাহলে বিচার প্রক্রিয়ার শুরুর যে অধিকার, শুরুতে একটা আসামি যে অধিকারটা পায়, অনেক বিষয় আছে বিচারের মাঝ পর্যায়ে এভিডেন্সের কি মূল্য, সেটা তো ভিন্ন কথা। শুরুর যে প্রক্রিয়া সেটা হচ্ছে প্রথম হচ্ছে তদন্তকারী সংস্থা কি তদন্ত করে কি রিপোর্ট তার বিরুদ্ধে দাখিল করলেন, সেই রিপোর্টটা আমাদেরকে কপি দেওয়া হয়নি, দেখতে দেওয়া হয়নি, এমনকি পড়তেও দেওয়া হয়নি, মানে দেখতে পড়তে কিছুই দেওয়া হয়নি, যেটা একটা আসামির মৌলিক অধিকার। তদন্তের উপরই একটা মামলা নির্ভর করে যে কি অভিযোগ তার বিরুদ্ধে আসছে, সেটা যদি আসামি না পায় তাহলে কিসের ভিত্তিতে আসামি তার ডিফেন্স রেডি করবে? এটা স্বাভাবিকভাবে গোটা বিশ্বের ক্রিমিনাল জাস্টিসের সিস্টেম, তাতে হচ্ছে আসামির একটা অধিকার যে আসামির বিরুদ্ধে কি রিপোর্ট দাখিল করা হয়েছে। কিন্তু আসামির অর্থাৎ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই মামলায় আমরা বারবার বলা সত্ত্বেও এই অধিকারটা আমাদেরকে দেওয়া হয়নি, আমাদেরকে রিপোর্টের কপি দেওয়া হয়নি, দেখতে দেওয়া হয়নি। ইভেন বাদীপক্ষের সাক্ষীর বা রাষ্ট্রপক্ষের বা প্রসিকিউশন পক্ষের সাক্ষী শেষ হওয়ার পরেও আসামির যে একটা কথা বলার অধিকার প্রচলিত আইনে আছে এবং ওই আইনেও বলা আছে, সেই অধিকারটা আল্লামা সাঈদী সাহেবকে দেওয়া হয়নি। আমি আল্লামা সাঈদী সাহেবের সাথে মামলা শুরুর আগে দু একবার দেখা হয়েছে, কথা বলেছিলাম। মামলা শুরুর পরে প্রায় প্রতিদিন ওনার সাথে কথা হতো। ওনার ছেলে এবং আমি একসাথে থাকতাম। ওনার তিন ছেলের সাথেই পরিচয়, বেশ ঘনিষ্ঠতা আছে। প্রথম ছেলে তো মামলা চলাকালীন মৃত্যুবরণ করলেন, রাফিক বিন সাঈদী, হার্ট অ্যাটাকে মারা গেলেন। দ্বিতীয় সন্তান হচ্ছে শামীম সাঈদী, তৃতীয় সন্তান হচ্ছে মাসুদ সাঈদী এবং চতুর্থ সন্তান নাসিম সাঈদী। সে কম কম আসতো, সে ইংল্যান্ডে থাকতো ওই সময়, পরবর্তীকালে আসছিল, তার সাথেও দেখা হয়েছে। তো ব্যক্তিগতভাবে মাসুদ সাঈদীর সাথে সম্পর্কটা একটু বেশি, কারণ হচ্ছে সে সবসময় আমাকে মামলার ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছে, প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়েছে। মূল কথা হচ্ছে সে ছিল তদবির কারক। আর তার ওই বড় দুই ছেলের সাথেও খুব ভালো সম্পর্ক ছিল, বড় ছেলেরা তো মারা গেছে। এখন ওনার ব্যক্তি চরিত্র অত্যন্ত, উনি ভালো মানুষ ছিলেন। ওনার একটা কথা আমার বারবার মনে পড়ে, উনি এক বক্তৃতায় বলেছিলেন, যদি কোনো দিন শোনেন যে সাঈদী মারা গেছে তাহলে খাস করে আল্লাহর দরবারে দোয়া করবেন আমার জন্য। অর্থাৎ ওনার জন্য উনি দোয়া চেয়ে গেছেন, উনি কোনো অহংকার করতেন না। আর একটা উদাহরণ দিই, আমাদের পাড়ার এক ভদ্রলোক ওনার বাড়ি গেছিলেন ওনাকে একটা মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য। তো উনি চা এবং বিস্কুট নিজ হাতে নিয়ে যেয়ে তাকে তাদেরকে আপ্যায়ন করেছিলেন। এখানে যে বিষয়টা অভিযোগ, অভিযোগের দুটো বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনার মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরতে চাই। একটা বিষয় হচ্ছে যে আল্লামা সাঈদী সাহেব যখন অসুস্থ হয়ে হাসপাতালে গেলেন, বেশ কিছুক্ষণ উনি ভর্তি থাকলেন, চিকিৎসাধীন থাকলেন। এই সময় একটা অসুস্থ মানুষের সাথে তার পরিবারের কাউকে দেখা সাক্ষাৎ করতে দেওয়া হলো না, এবং এইটা থেকেই যে ষড়যন্ত্র, তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্র তত্ত্বের উৎপত্তি হয়েছে এখান থেকে। তার ছেলে ওখানে বসেছিল, সবসময় ছিল, দাঁড়িয়েছিল, গেটে দাঁড়িয়েছিল, সারা রাত জাগা ছিল, কিন্তু তার সন্তানদের কাউকে বা তার পরিবারের কাউকে তার সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। এটা একটা চরম মানবাধিকারের লঙ্ঘন এবং যারা এই কাজটা করেছেন তারা চরম অন্যায় করেছেন। এটা হলো একটা দিক। দ্বিতীয় বিষয়, একজ্যাক্ট আপনাকে এখন আমি বলতে পারবো না, তবে আপনারা ইউটিউব সার্চ দিলে পাবেন। পিজি হাসপাতালের একজন ডাক্তার বলছেন যে আমাকে এই হাসপাতালের পরিচালক মহোদয় রিং দিলেন, বিশেষজ্ঞ ডাক্তার, উনি কি বলছেন যে আমাকে রিং দিলেন, রিং দিয়ে বললেন এক যারা ভিআইপি রোগী আসছে বা বন্দি আসছে তার চিকিৎসা করা দরকার, তার এই চিকিৎসা করা দরকার, আপনি তাড়াতাড়ি রেডি হন। এবং আমি যখন আসার প্রস্তুতি নিচ্ছি তখন আমাকে বলা হলো বা ডাকা নিষেধ করা হলো, অথবা আমি যাওয়ার পরে আমাকে আর চিকিৎসা করতে দেওয়া হয়নি। এই ডাক্তারের আপনি বক্তৃতাটা ইউটিউব সার্চ দিলেই পাবেন, ডাক্তারের নামটা আমার এই মুহূর্তে মনে নাই। উনি পরিষ্কার বললেন যে ফলো আপ যে ট্রিটমেন্ট, প্রাথমিকভাবে যখন আমাকে বলা হলো, পরবর্তীতে এই ট্রিটমেন্ট করার সুযোগ আমি পাইনি, কারণ আমাকে সুযোগ দেওয়া হয়নি। হয়তো বা উনি এই কথাটাও বলেছেন যে যথাযথ চিকিৎসা করলে রোগীটাকে বাঁচানো সম্ভব হতো। উনি আসামিও বলেননি বা অন্য কিছু বলেননি, বলছে রোগী বাঁচানো হয়তো সম্ভব ছিল, ওনার যে অবস্থার বর্ণনা আমাকে দেওয়া হয়েছিল। ওনার কথা যদি সত্য হয়, এবং উনি ডাক্তার, উনি অনুরাগ বিরাগের বশবর্তী এই কথাটাই বলেননি। উনি যখন কথাটা বলেছেন তখন সাঈদী সাহেবের বিরুদ্ধে যারা মামলা নিয়ে আসছেন তারা ক্ষমতায় আছে, সেই সময় তিনি বলছেন যে চিকিৎসা করলে হয়তো তাকে বাঁচানো সম্ভব হতো, কিন্তু কেন তার চিকিৎসা করা হলো না তার কোনো ব্যাখ্যা পিজি হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে দেন নাই। একটা মানুষ মারা গেছেন, তিনি কে? বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, মুফাসসিরে কোরআন, লক্ষ লক্ষ তার ভক্ত আছে, লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটি লোক তার ভক্ত। তিনি অন্যান্য রাজনৈতিক দলের নেতা, আমি একেবারে সর্ববৃহৎ রাজনৈতিক দল থেকে শুরু করে সব ছোটোখাটো দলের কথাও বলি যে তারা যখন কোনো সভা করেন তখন ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করে লোক নিয়ে যেতে হয়, কিন্তু সাঈদী সাহেবের মিটিংয়ে কোনো গাড়ি ভাড়া করে লোক নিতে যেতে হয় না, এমনি যে কোনো মাঠ, বড় বড় মাঠ কানায় কানায় পূর্ণ হয়। এই ধরনের একটা জনপ্রিয় লোকের জানাজা ঢাকায় হবে, ঢাকার লোক জানাজায় অংশগ্রহণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই জানাজার অনুমতি চাওয়ার কারণে তারা কেউ জানাজার অনুমতি তারা না দেওয়ার কারণে এই সমস্যাটার সৃষ্টি হয়েছে। একজন মানুষ মারা গেছেন, তাকে আমরা ফিরে পাবো না, সে চিকিৎসার অবহেলার কারণে হোক বা চিকিৎসা না করার কারণেই হোক তিনি মারা গেছেন, তাকে তো আমরা ফিরে পেতাম না। তার জানাজা করার অনুমতি চাওয়া হয়েছে। পুলিশ কর্তৃপক্ষ বলছে যে আপনারা রাত তিনটায় দশজনে মিলে করে নেন জানাজা। দশজন কথাটা বলেনি, মানে রাত তিনটার সময় জানাজা করার বলে যে আপনারা এখানে এখন জানাজা করেন। যেখানে লক্ষ লক্ষ লোক জানাজা করার জন্য উপস্থিত আছে, সেখানে দশজনকে তার ফ্যামিলির লোককে জানাজা করতে দিলে তার ফ্যামিলির লোককে জাতি বেঈমান হিসেবে আখ্যায়িত করত। তার ফ্যামিলির লোকজন যে জানাজায় অংশ ওখানে করেননি, এটা সঠিক কাজ করেছেন। এবং যারা বাধা দিয়েছেন জানাজা অন্যায় করেছেন, তারা অন্যায় করেছেন, চরম অন্যায় করেছেন। এবং এই যে জাতিকে জানাজা পড়ার অধিকার থেকেও তৎকালীন সরকার বঞ্চিত করেছে। এবং এই কারণেই ঘটনার সূত্রপাত। এখানে মিথ্যা যে মামলা তারা করেছে তার প্রমাণ হচ্ছে সাঈদী সাহেবের ছেলে, ছোট ছেলে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল। উনি ওই যে মামলা, ওনাকেও আসামি করা হয়েছে। উনি বললেন যে আপনাদের সিসিটিভি আছে, দেখেন আপনারা যে আমি কোথাও ছিলাম কিনা, তো তাকে এক নম্বর আসামি করা হয়েছে। তো এই সময় জুলুমবাজ স্বৈরাচারী সরকার বহু অন্যায় করেছে, তার মধ্যে এটাও একটা। আল্লামা সাঈদী সাহেব মারা গেছেন, তাকে আমরা ফেরত পাবো না। এখন আমি দুই তিন দিন আগে আর একটা ইউটিউব চ্যানেল দেখছিলাম, জনৈক গৌরাঙ্গ গৌরাঙ্গ সাহা, সে সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। সে বলছে যে না, আমাকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে। এটা এক নম্বর কথা। এর সময় উষারানী মালাকার, তারপরে একাত্তর সালে যিনি মারা গেছিলেন ভাগীরথী বলে এক মহিলা, তার ছেলে সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দিয়েছে, সম্ভবত তার নাম গণেশ সাহা। সে বলেছে যে আমাকে জোর করা হয়েছে সাক্ষী দিতে। তো এই ঢাকাতে দুটো হাউস ছিল প্রসিকিউশনের, দুটো বাড়ি ছিল, একটার নাম সেফ হাউস, একটার নাম হচ্ছে সেফ হোম। একটাতে আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করা হতো, যাদেরকে গ্রেপ্তার করা হতো, আর আর একটাতে সাক্ষীদেরকে নিয়ে এসে এজলাস, একটা মক ট্রায়ালের মতো একটা এজলাস তৈরি করা হয়েছিল। সাক্ষীদেরকে ওখানে শেখানো হতো, ওখানে আটকিয়ে রাখা হতো। ওখান থেকে তিনজন সাক্ষী, কমপক্ষে তিনজন সাক্ষী, উষারানী মালাকার আরও দুই তিনজন, তারা চলে গেছিলো। এবং অন টিভি তৎকালীন একজন প্রসিকিউটর রানা দাশগুপ্ত বললেন যে আমাদের এখানে তো ছিল, বললো আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছি, যাওয়ার পরে আর ফেরত আসবো বলে তারা ফেরত আসেনি। প্রকৃতপক্ষে তা না, তারা সাক্ষাৎকার দিয়েছিল, এটা দিগন্ত টিভিতে প্রচারিত হয়েছিল, আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। তারা বলেছেন আমাদেরকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছিল, কিন্তু আমরা অন্যরা মিথ্যা সাক্ষী দিতে বাধ্য হলেও আমরাকে বাধ্য করতে পারিনি, আমরা তাদের কথায় রাজি হইনি, তখন আমাদেরকে ছেড়ে দিতে তারা বাধ্য হয়েছিল। আমরা আগেও যেটা বলেছি, সাঈদী সাহেবকে আমরা ফেরত পাবো না, আমাদের আকাঙ্ক্ষা পূরণ হবে না, পূরণ হওয়া সম্ভব নয়। এখন এই প্রেক্ষিতে আমার একটাই কথা হবে, যে এই আইনটা তৈরি করা হয়েছে, এই আইনে কোনো আসামির অধিকার নাই। কি অধিকার নাই? মামলা হওয়ার পরই তার অধিকার করে নেয়, কেড়ে নেওয়া হয়। যে সিআরপিসি প্রয়োগ করা যায় না, এভিডেন্স অ্যাক্ট প্রয়োগ করা যায় না। অর্থাৎ আমাদের যে জেরার মূল আসামি অপরাধী বা অপরাধী অপরাধ করেছে কিনা সেটা যাচাইয়ের জন্য সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট প্রয়োগের মাধ্যমে প্রসিডিওরাল ম্যাটারে তাদেরকে জেরা করা হয় সত্য আবিষ্কার করার জন্য। এই অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে। ভিন্ন একটা প্রসিডিওর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তরে করা হয়েছে যে অন্য আইনে যাই থাক না কেন ওই আইনের বিধানগুলি প্রাধান্য পাবে। এটা একটা অসম্পূর্ণ আইন। এই অসম্পূর্ণ আইনে বলছে রুলস ফ্রেম করবে কে? যে বিচার করবে তিনি রুলস করবেন, তাহলে তার নিরপেক্ষতা কি থাকলো? এখানে বিচারক হচ্ছে সরকারি দল নিয়োগ করেছে, রুলস তারা এই বিচারকরা ফ্রেম করেছে, প্রসিকিউটর সরকারি। আর মূল আইন দেশের যে প্রচলিত ক্রিমিনাল এরিনাতে যে আইনটা প্রয়োগ করা হয় সিআরপিসি, অর্থাৎ প্রসিডিওর ক্রিমিনাল প্রসিডিওর কোড এবং এভিডেন্স অ্যাক্ট, যেটার মাধ্যমে জেরা করা হয়, ডকুমেন্ট প্রডিউস করা হয়, ডকুমেন্টের গ্রহণযোগ্যতা নির্ণয় করে, সেগুলা বাতিল করে দেওয়া হয়েছে বলে এই আইনের ক্ষেত্রে। কাজেই এই আইনটা যদি কার্যকরী থাকে, মানে এই আইনের অধীনে বিচার স্বচ্ছ হয়েছে বলে আমার কাছে মনে হয়নি। আমার এটা ব্যক্তিগত মত। এবং এই স্বচ্ছতার অতিরিক্ত যে সবথেকে দুঃখ দুঃখজনক বিষয় সেটা হচ্ছে যে গণতদন্ত কমিশন নামে একটা কমিশন গঠিত হয়েছিল। এই কমিশন সাঈদী সাহেবের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিল। এই তদন্তকারী টিমের একজন ছিলেন নিজামুল হক নাসিম সাহেব, উনি আবার ওই ট্রাইব্যুনালের চেয়ারম্যান হয়েছিলেন, যদিও পরে জাজমেন্ট দেওয়ার সময় উনি ছিলেন না। তো যিনি তদন্ত করবেন তিনিই যদি বিচারক হন তাহলে কিভাবে ন্যায় বিচার হবে? ন্যায় বিচার হওয়ার কোনো সুযোগ ছিল না।